কাতারে দুই বন্ধুর খুনসুটি মুহূর্তেই ভাইরাল। বলছি Shakib Khan, অন্যদিকে কণ্ঠশিল্পী মনির খানের কথা। দীর্ঘদিনের এই পথ চলায় দীর্ঘদিন যাবৎ তাদের দুইজনকে একসাথে কখনোই দেখা যাচ্ছে না। বলছি দুই হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত বীর সিনেমার পর তাদেরকে আর কখনোই একই ফ্রেমে দেখা যায়নি। কিন্তু সাম্প্রতিক সময় কাতারের এক অনুষ্ঠানে দুই বন্ধু একত্রিত হওয়ার পর তারা খুনসুটিতে মেতে উঠেছেন। তাছাড়াও তাদের এই দুইজনের কেমিস্ট্রি এতটাই সুমধুর যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অনেকেই বলছেন দুই অঙ্গনের দুই মেগাস্টার একসাথে হওয়ার পর কাতারবাসীরা একেবারে মুগ্ধ হয়ে আছেন। তাছাড়াও কথা হচ্ছে কাতারের অনুষ্ঠিত হওয়া সেই প্রোগ্রামে শাকিব খানের পারফরমেন্স এবং তার ডায়লগ, পাশাপাশি তার কথাগুলো শোনার জন্য কাতারে বসবাসকারী প্রত্যেকটি প্রবাসী বাঙালিরা একেবারে মুগ্ধ হয়ে আছেন। কাতারের প্রোগ্রামটি দেখেছেন ইতিমধ্যেই, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি সেটা দিয়েছি এবং আপনারা সেটা কিন্তু খুব সুন্দরভাবেই গ্রহণ করেছেন। এখন আপনাদের কাছে শুধু একটি কথাই বলা, সেটা হচ্ছে কাতারে অনুষ্ঠিত হওয়া সে প্রোগ্রামে যে মনির খান এবং শাকিব খানকে যে একই সাথে একই ফ্রেমে দেখতে পেয়েছেন, এই দুইটা বিষয়কে আপনারা কেমন করে দেখছেন? তাছাড়াও তাদের এই খুনসুটিগুলো নেট দুনিয়াতে যেভাবে ভাইরাল হচ্ছে, এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।
মেগাস্টার শাকিব খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি। প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি, কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার আর তুফান মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক,
সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেন, আল্লাহকে শেয়ার করে দেন।
লাইভটা সবাই শেয়ার করবেন,
এটা কোন সিনেমার ডায়লগ?
শেয়ার লাইক দিন।
বরবাদ। ইয়েস, লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। ইয়েস, because আমি সিনেমা করি তো তাদের জন্য।
কে ভাই এটা?
Love you too, man. এই কাতারে অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে বরবাদ সিনেমার শুটে। এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছি,
আচ্ছা করেন না, পারফরমেন্স করেন।
আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ। আগামী ঈদ হবে বরবাদময়, তাই তো? ইয়েস।